এনসিপি নেতার রাতের আঁধারে চাঁদা নেওয়ার চাঞ্চল্যকর ঘটনা, ধরে পুলিশে দিল স্থানীয় জনতা। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় এক বাড়িতে রাতে চাঁদাবাজি করতে গেলে জাতীয় নাগরিক পার্টির উপজেলা প্রধান সমন্বয়কারী এম এ তাফসির হাসান সহ দুজনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। শনিবার রাত সাড়ে নয়টায় বোচাগঞ্জ উপজেলার বাড়িয়া গ্রামে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। এম এ তাফসির হাসান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করলেও পরে আর জমা দেননি। এই ঘটনায় রোববার সকালে বাড়িয়া গ্রামের মৃত সাকুরাম রায়ের ছেলে সন্তোষ কুমার রায় বাদী হয়ে বোচাগঞ্জ থানায় একটি চাঁদাবাজির এজাহার দায়ের করেছেন। গ্রেফতাররা হলেন বোচাগঞ্জ উপজেলার ধনতলা এলাকার মৃত শমসের আলীর ছেলে এম এ তাফসির হাসান ও ভররা গ্রামের আব্দুল করিমের ছেলে মঞ্জুর আলম। তাফসির হাসান এনসিপির উপজেলা প্রধান সমন্বয়কারীর দায়িত্ব পালন করছেন। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির হয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন, তবে তা দাখিল করেনি। এজাহারে উল্লেখ করা হয়, বাদীসহ তার পরিবারের সদস্যরা শনিবার রাত আটটায় খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েন। রাত সাড়ে নয়টায় আসামিরা হাতে লোহার পাইপ ও স্টিলের লাঠি সহ বাড়ির সামনে এসে ডাকাডাকি করেন। পরে তারা নিজেদের প্রশাসনের লোক পরিচয় দেন। এ সময় বাড়ির গেট খুলে দিলে তারা প্রবেশ করে বাদীর বড় ভাই পরমিল চন্দ্র রায়কে খোঁজ করেন ও আসবাবপত্র ওলট পালট করতে থাকেন। এক পর্যায়ে পরিমল চন্দ্র রায়ের স্ত্রীকে হুমকি প্রদান করে বলেন, তোর স্বামীকে বের করে দে, না দিলে তোর ট্রাঙ্কের চাবি দে, নচেত সবাইকে মেরে ফেলবো। এ সময় পরিবারের লোকজনদের বিভিন্ন প্রকারের ভয়ভীতি ও হুমকি দেখিয়ে দুই লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে পরিবারের লোকজনের চিৎকারে স্থানীয়রা এগিয়ে এসে তাদেরকে আটক করে। এ সময় তার অন্যান্য সঙ্গীরা পালিয়ে যান। স্থানীয়রা আটক দুজনকে বোচাগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করেন। বোচাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, রাতে তাদেরকে স্থানীয়রা থানায় সোপর্দ করেছে। এ ঘটনায় একটি এজাহার দায়ের করা হয়েছে। তাদের কাছ থেকে মোটরসাইকেল, লোহার পাইপ, স্টিলের তৈরি লাঠি, ভিডিও রেকর্ডিং এর ছোট ক্যামেরা সহ অন্যান্য মালামাল জব্দ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে এবং পলাতক সহযোগীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার সন্তোষ প্রকাশ করেছেন এবং চাঁদাবাজির মতো অপরাধ দমনে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। এর আগে গত বছরের জুলাইয়ে রাজধানী ঢাকার গুলশানে সাবেক এক এমপির বাসায় সমন্বয়ক পরিচয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনা নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। এ নিয়ে আলোচনা সমালোচনার মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সব কমিটি স্থগিত ঘোষণা করা হয়েছে। ওই ঘটনায় পুলিশের হাতে আটক হওয়া পাঁচজনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে বহিষ্কারের কথা হলেও জুলাই আন্দোলনের এসব প্ল্যাটফর্ম ব্যবহার করে চাঁদাবাজির নানা অভিযোগ আসতে থাকে। ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের আন্দোলনে সক্রিয় থাকা অনেকের বিরুদ্ধে গত বছরের আগস্টের পর থেকেই ক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছ থেকে সুবিধা আদায়, সচিবালয়ে তদবির সহ নানা অভিযোগ আসছিল।